সুপ্রভাত সকলকে, শুভ সোমবার জানিয়ে ভিডিওটা এখান থেকে শুরু। তো এক বাচ্চাবাবু লাউ নিয়ে এসেছিলো, আমি লাউটা আনতে বলি, এই সময় বেশ ঠান্ডা ঠান্ডা একটু খেতে ভালো লাগে। তো চলুন লাউটাকে কেটে নিই, তারপরে কি রান্না হয় দেখি। তো সকালবেলায় কেটে কুটিয়ে রান্না করা খুবই মুশকিল, কোনো মশলাও করা নেই সেইভাবে। তো আজকে তো শ্রাবণ মাসের শেষ সোমবার, একটা বিশাল বড় দিন, বাবা ভোলা মহেশ্বরের শুভ জন্মদিন। তো যাই হোক, ওনাকে তো কেউ হ্যাপি বার্থডে জানায় না, তো শুভ জন্মদিনও কেউ বলে না, কিন্তু সেক্ষেত্রে অনেক মানে উপাচার, অনেক আনন্দ করে অনেক মানুষ অনেক দূর দূর থেকে এসে বাবার মাথায় জল ঢালেন, বাড়িতে পুজো করেন, নিরামিষ খান। এইভাবেই তার শুভ জন্মদিনটাকে আমরা পালন করে থাকি, শ্রাবণ মাস ভোর পালন করি। তো একটু মুগের ডাল করে নিলাম, আর ভাত ওদিকে হয়ে গেছে অলরেডি। আর লাউটা ঘন্ট করে নেবো একটু, কোনো মশলাই দেবো না, কোনো মশলা করা নেই, শুকনো শুকনো করে একটু লাউটা করে নেব। আর এদিকে আলু ভাজা চাপিয়ে দিয়েছি, বাবিকে ডাল, আলু ভাজা আর লাউয়ের ঘন্ট দিয়েই ভাত দিয়ে দেবো, অবশ্য বাচ্চাবাবুকেও সেটা দিয়ে দিয়ে দেবো। এই পর্যন্তই এখন, তারপরে আবার পরে কি হয় সেটা পরে হবে, আমার তো দুবার তিনবার করে রান্না হয়। তো যেহেতু কোনো মশলা নেই সেই হেতু কী করবো বলুন তো, একটুখানি চিনি, একটু গরম মশলার গুঁড়ো আর একটুখানি আদা গুঁড়ো, এই দিয়েই লাউ ঘন্টটা করে নেবো। চলুন একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিই, খেতে হেভি ভালো লাগবে। তো গরম মশলার গুঁড়ো একটু দিলে কী হয় বলুন তো, কোনো মশলারই সেইভাবে দরকার হয় না। তো চলুন রান্নাটাকে আগে ঝটপট করে শেষ করে ফেলি। খেতে নিয়ে ঘর ফর আগে ঝাঁট দিয়ে ফেললাম, কারণ দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি বাবি পুজো করবে আজকে। তো সেই হেতু ঘরগুলো মোছামুছিও শুরু করে দিলাম এদিকে। তো চলুন মোছামুছি ঘর দোর সব হয়ে গেছে, এবার শেষেই দেওয়ার ব্যালকনিটুকু দিয়ে নিলেই আমার কমপ্লিট হয়ে যাবে মোছামুছি। তারপর বাবিকে পুজোর সব জোগাড় টোগাড় সব করে দেবো, মালাটা গেঁথে দেবো, নিয়ে তারপরে পুজো টুজো করে তারপরেই ও অফিস বেরোবে। সব ধুয়ে ধায়ে ঠাকুরের বাসন আমি রেডি করে রেখে দিয়েছি, দুব্বো তুলে নিয়ে এসে রেখে দিয়েছি। একটা নাগচম্পা ফুল পেয়েছি বাবার মাথায় বাবি দেবে বলে। তো চলুন এবার ওকে সাজিয়ে গুছিয়ে দিই ঠাকুরের সব ফুল টুল, তো মালা গেঁথে দিই ওকে। বাবিকে আগে মালাটা গেঁথে দিই, তারপরে আমি স্নান টান করে তারপর আমি করে নেব, কারণ এখন স্নান করে এত কিছু করা পসিবল হয় না, বাবা ক্ষমা করে দেবে নিজ গুণে, কারণ চারিদিকটা দেখতে হবে। এই মালাটা গেঁথে দিয়ে ফুলের জোগাড় করে দিয়ে ওর আগে লাঞ্চের ব্যবস্থা করতে হবে, ব্রেকফাস্টে কী খেয়ে যাবে দেখবে, দেখতে হবে। এত কিছু একা মানুষ, দশভূজা তো আর নয় বলুন। মায়ের দশভূজা, মায়ের দশটা হাত আছে, উনি সব করতে পারেন ধরিত্রীর জন্য, স্বর্গ মর্ত্য পাতাল সব কিছুর জন্য, কিন্তু আমাদের মতো এইরকম পাপি তাপি মানুষ তো পারে না।
স্নান টান করে নিয়েছি, করে নিয়ে মালাটাও নিজে গেঁথে নিলাম। গেঁথে নিয়ে বাবার মাথায় জল দেবে বলে বসে পড়েছি। আজকে মেঝেতে বসেই করছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠিক তো হয় না। তো চলুন পুজোটা সেরে ফেলি। তারপরে আজকে আর ব্রেকফাস্ট খাওয়ার সময় হলো না এত কাজকর্ম করে। এবার নিজের জন্য কোনো তরকারি পাতিও নেই, গঙ্গা জলটাকে জ্বালতে ভুলে গেছি। তো চলুন বাবার মাথায় জলটা ঢেলে ফেলি। তো ঢেলে নিয়ে তারপরে এবার মা লক্ষ্মীর পুজোটা করে নিয়ে তারপরে সকালেই তো ঝাঁট পালা মোছামুছি সব হয়ে গেছে, বিছানাপত্র পরিষ্কার টরিষ্কার করে ফেললাম। এবার দেখুন একটা জিনিস খুঁজবে তো শতেক জিনিস না পাবে। হয়তো বলো আমার মেয়ের মতো মেয়ে যাদের যাদের বন্ধুদের ঘরে আছে তাদের এইসবই উপদ্রব হয়, আমিও জানি। আপনারা কমেন্টে বলবেন কারা কাদের মেয়েরা এইভাবে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে চলে যায়, অফিস যায় বলে কথা। তো মায়েদেরই সেই সব কাজ। যাই হোক, তো গুছিয়ে গাছিয়ে রেখে দিলাম। বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে, তাই জানলা দিয়ে দেখছি। চলুন, জলখাবার তো খাইনি দেখলেনই। আর সকালবেলা কী বলুন তো, জলখাবার খাওয়ার কথা আর মনেও থাকে না, এত কাজের চাপ। আর এই ঘরটা একদমই বন্ধ করে রেখে দিতে হয় জানেন তো। ঝুনি এত দুষ্টুমি করছে, চারি জায়গায় পটি করে দিচ্ছে, মানে পুরো ধিৎকারপূর্ণ জীবন হয়ে গেছে আমার, জানেন, ঝুনির জ্বালায়। এখন একটু পাঁপড় টাপড় ভাজবো ছেলেটার জন্য, আজকে তো নিরামিষ, কারণ আজকে বিশেষ করে শ্রাবণ মাসের শেষ সোমবার, তো পালতে হবে। আর আমি নিজের জন্য একটু তরকারি করে নিলাম জানেন তো। দাঁড়ান আপনাদের দেখায়, বাসন এখনও মাজিনি, দেখুন কালকের বাসন কি পরিস্থিতি আমার। এই দেখুন একটুখানি কচু, পটল, বাঁধাকপি সব দিয়ে এই সব তরকারিটাই আমার। তো দেখেছেন কোথা পর্যন্ত তেল ছিটকে উঠেছে। তো বাপরে, এতক্ষণ তো হাত যাচ্ছে না, টুল আনতে হবে জানেন। একটু পরিষ্কার পরিচ্ছন্ন না করলে হয়, আমি তো নিজেই থাকি বাড়িটায়। এই দেখুন কিরকম সব চারিদিকে ছিটে উঠেছে, তেলের ছিটে। চলুন ভালো করে পরিষ্কার করে নিই। এই দেখুন সব হলুদ, এই দেখুন হলুদের দাগ দেখেছেন। বাসন মাজা গোল্লার দুয়ারে গেল, আমি মুছতে শুরু করলাম। ছেলেটা খেতে চলে এলো, আমার মুশকিল। এখনো ভাজা ভুজিগুলো হয়নি জানেন। চলুন আগে কটা বাসন মেজে নিই, নাহলে হাতে ভীষণ যন্ত্রণা করে একঘেয়ে মাজতে মাজতে।
এটা কিছু নেই, ক্যারিটা ফেলে দিতে হবে। এখানে আবার একটা দেখুন স্ক্রুড্রাইভার নাকি কী রেখে দিয়েছে, এসব সব আমার মেয়ের কাজ। এ দেখুন এখানে আবার একটা কিসের প্যাঁচ, বাবারে। তো চলুন সব প্যাঁচ ফুঁচ যেখানে যা থাকে থাকুক, এটুকু আগে মুছে নিই, গ্যাসটাকে মুছে নিই, গ্যাসটাকে মুছে নিয়ে তারপরে অন্য কাজ। যেহেতু নিরামিষ সেহেতু মাছ ডিম কিছুই রান্না করতে পারবো না, তাই জন্য বেশ কিছু পাঁপড় ভেজে নিলাম। এবার বেশি কিছু বেশি করে করে নেব, করে নিয়ে আবার কন্টেনারে ভরে রেখে দেবো, ছেলেটাকে দেবো, আর বাদ বাকি আমি সন্ধেবেলা মুড়ি দিয়ে খাবো। চানাচুর চানাচুর ঘরে সবই আছে, কিন্তু আমার তো সবসময় চানাচুর খাওয়া তেলে ভাজা খাওয়া পসিবল হয় না। কারণ কী বলুন তো, খাওয়ার যোগ্যতাই নেই। সব কিছুর জন্য একটা তো যোগ্যতার প্রয়োজন হয় নিজের। তো ঘরে নানান জিনিস থাকলেও আমার দিদা বলতেন ঘরে আছে নানান দিদি খেতে দেয় না দাদান দিদি। তো যাই হোক সেই রকমই হয়েছে আর কি। সব কিছুর জন্য যোগ্যতার প্রয়োজন হয়, নিজস্ব যোগ্যতা, খাওয়াটাও একটা নিজের যোগ্যতা থাকার দরকার হয়, ক্ষমতার দরকার হয়, শারীরিক পরিস্থিতির দরকার হয়। তো সেই যোগ্যতাটাই আমার নেই। ঘরে অনেক কিছু থাকলেই ওই যে বললাম না, সব কিছুর জন্য সব সময়ের জন্য যোগ্যতার প্রয়োজন হয়। তো চলুন পাঁচ বাকি ফোয়াগুলো আজকে বাড়িতে রেখে দিই, কালকে যদি সময় পাই, শরীরটা ভালো লাগে তাহলে একটু কাচাকুচি করে নেব। আর যেহেতু নিরামিষ তাই একটু বিরিয়ানি চালের ভাত করবো। বাসন কোসন এখনও মাজা হয়নি, দু চারটে এখনও পড়ে আছে। আর একটু পনিরের মশলা কারি করবো। আমি কাজু কিশমিশ আর পোস্তটা ভিজিয়ে দিয়েছি। তো পনিরটাকে একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু হলুদ দিয়ে হালকা করে একটু ভেজে নিচ্ছি। এই তেলটাতেই একটু গোটা জিরে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে মশলাটাকে পেস্ট করে দিয়ে দিয়েছিলাম। টমেটো ফমেটো সব একসঙ্গেই পেস্ট করে দিয়েছিলাম। আর কোনো জিরে গুঁড়ো বা ধনিয়া গুঁড়ো দিইনি। গরম মশলার গুঁড়ো, কসুরি মেথি দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে ভাজা পনিরগুলো দিয়ে দেবো। ওপর থেকে একটুখানি ঘি ছড়িয়ে নেব। তো খানিকক্ষণ এবার ওদিকে ইয়েটা হয়ে গেছে, আপনার ভাতও হয়ে গেছে বিরিয়ানি চালের। এবার কোকোবেটির সঙ্গে একটুখানি হুড়োহুড়ি করতে শুরু করে দিয়েছি। আর বাচ্চুবাবু ওর মেয়ের জন্য নিয়ে এসেছি বিলিতে আমরা। তো চলুন কোকোবেটির সঙ্গে খেলা করে এবার রাত অনেক হলো, প্রায় দশটা বাজছে। এবার খাওয়া দাওয়া পর্বটা চুকিয়ে নিই, বাবি এসে গেলে বাবি খাবে। ঠিক আছে, শ্রাবণী মেলায় বেড়াতে কিছু জিনিস কেনাকাটা করছি। তো এতক্ষণ পর্যন্ত যেসব বন্ধুরা আমার সাথে ছিলেন, পাশে ছিলেন, আমার ভিডিও দেখছেন, তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। নতুন বন্ধু হলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার ইচ্ছা প্রকাশ করলাম, যদি সাবস্ক্রাইব করে দেন খুব ভালো হয়। আর আমার ভিডিওটা যদি স্কিপ না করে সবটা একটু দেখেন তাহলে আমার ওয়াচ টাইমটা হয়। জানি আমার ওয়াচ টাইম হচ্ছে না, আর একঘেয়ে একই ভিডিও দেখতে আপনাদের ভালো লাগে না সেও আমি জানি, কিন্তু আমার কিছু নেই। আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত ঘরে হাউস ওয়াইফদের এছাড়া তো কিছু করার নেই, ওই ঘর আর ঘর। তো চলুন আজকের মতো শেষ করলাম। Good night.